বাপরে, এটা কি শুনলাম বন্ধুরা? গামলা একটা অঘটন ঘটাতে যাচ্ছে বন্ধুরা। এবার আমি কোথায় থেকে শুনলাম আর কেন বলছি, চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে। আর এইদিকে রুমালি, রুমালির উপরে পরকীয়া ট্যাগ লেগেছে, কিন্তু রুমালি ব্যাক ফায়ার করেছে বন্ধুরা। মানে রুমালি লম্বা চৌড়া নিজের বক্তব্য ভাষণ দিয়েছে বন্ধুরা। চলো কোথায় দিয়েছে, কি কি বলেছে, সবটা তোমাদেরকে বলবো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, এই যে তোমাদেরকে বললাম যে গামলা একটা অঘটন ঘটাতে যাচ্ছে, এবার কোথায় যাচ্ছে বা কি ক্ষেত্রে আমি এই কথাটা বললাম, কোথায় থেকে শুনলাম, ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। এবার প্রথমত বলি বন্ধুরা, তোমরা গতকালকে একটা সন্দীপের ভিডিও দেখেছো, যেখানে সন্দীপ মানে আমাদের ভাই একদম পরিষ্কারভাবে সব কিছু আমাদের সামনে জানিয়ে দিয়েছে, তাই তো? সন্দীপ পাঁচ মিনিটের ভিডিওতে একদম পরিষ্কার করে আমাদেরকে বলেছে যে তোমরা কোনো টেনশন করো না, কৃষাণু সন্দীপের কাছেই থাকবে, কৃষাণু নিজের বাড়িতে থাকবে, একদম বাবা ঠাম্মি দাদুর কাছে, তাই তো? আর সন্দীপ এটাও বললো যে আমি ছেলের জন্য সুপ্রিম কোর্ট অবধি মানে সুপ্রিম কোর্টে অবধি যাওয়ার জন্য রেডি আছি, ইভেন ছেলের জন্য আমি সব করতে রাজি আছি। যদি ওই মা মানে গামলা যদি ছেলের দাবি করে, তাহলে গামলাকে আগে প্রমাণ করতে হবে যে সে লয়াল মা বা লয়াল মানে ওয়াইফ, ঠিক আছে? তো এইটা প্রমাণ করার পর গামলা কিন্তু তারপর তার ছেলের দিকে নজর দিবে, হ্যাঁ। আর এটা কিন্তু বাস্তব একটা নিয়ম, কারণ কোনো ক্ষেত্রে কোনো মা যদি অবৈধ সম্পর্কে জড়িত থাকে তাহলে ওই মাকে কোনোদিনও ছেলের কাস্টাডি দেওয়া হয় না, এটা কিন্তু অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি নিয়ম। কিন্তু যে গামলা কিছুদিন আগে আমাদের সামনে গলা ফাটিয়ে ফাটিয়ে চেঁচাচ্ছিল যে ছেলে আর আমি এক হতে চলেছি, ছেলে আর আমি এক হতে চলেছি, শুধুমাত্র কারো কথায়, কারণ গামলার মাথায় ততটাও কিন্তু বুদ্ধি নেই, গামলা পরের কথায় টুকলি মারা কথা আমাদের কাছে বলে বন্ধুরা। হ্যাঁ, গামলা একদম অশিক্ষিত, যেই মেয়ে নিজে অশিক্ষিত সে আবার অন্যকে বলে যে সে নাকি অশিক্ষিত, মানে সন্দীপকে বলে। কিন্তু তোমরা সবাই দেখেছো সন্দীপ কতটা বুদ্ধিমান বা সে প্রত্যেকটা কাজ কিন্তু ভেবে চিন্তে করে। হ্যাঁ, সন্দীপ যতক্ষণ না ওই কাজটার ব্যাপারে শিওর হয় ততক্ষণ কিন্তু আমাদের সামনে কোনো কথা ডিসকাস বা কোনো কথা শিওর হয়ে বলে না। এটা কিন্তু সন্দীপের মধ্যে একটা পজিটিভ গুণ। এই গামলার মতো হ হ বলেই তো সন্দীপ গামলাকে বলেছিল বকার হদ্দ, যেটা মানে একদম পারফেক্ট গামলার জন্য নাম বন্ধুরা, একদম অ্যাপ্রোপ্রিয়েট নাম, ঠিক আছে? তো এবার আসি মুদ্রা কোথায় বন্ধুরা। এই যে গামলা, হুম যেই গামলা মানে গতকালকে ভিডিও দিয়েছে, টাইটেলে দিয়েছে যে আমি হাঁপিয়ে যাচ্ছি, ঠিক আছে, আর শেষে দেখিয়েছে কান্না কান্না, মানে অঝরে কান্না। আচ্ছা সেটা বাদ দাও, এই যে সন্দীপ ভিডিওটা দিয়েছে, যেটা দেখার পর গামলার সাপোর্টারদের মানে সবার মধ্যে হইচই হয়ে গেছে যে গামলা কি হেরে গেল, গামলা কি হেরে গেল, আরে এটা তো হওয়ারই ছিল। হ্যাঁ, সবার মধ্যে তলপার হয়ে গেছে যে এবার কি হতে চলেছে, তাহলে সন্দীপ জিতে গেল, সন্দীপই হয়ে গেল। কিন্তু এই সন্দীপ যখন দুদিন আগে বলছিল যে আমি ছেলেকে ছেড়ে থাকার অভ্যাস করছি, ছেলেকে তোমরা বেশি ক্যামেরার সামনে দেখাতে পাবে না, বা দেখাতে আমি পারবো না, বা বাবা মা আমার সাথে সহমত পোষণ করেছে যে ছেলেকে ছেড়ে আমরা থাকার অভ্যাস করব, যেহেতু গামলা বলেছিল যে আমি ছেলেকে নিয়ে চলে আসবো। দেখো বারবার sandip এই কথাগুলো আমাদেরকে বলেছে, সেখানে আমাদের কষ্ট হয়েছে, আমরা বাচ্চাটার জন্য কষ্ট পেয়েছি যারা আমরা কৃষাণুকে sandip কে ভালোবাসি। আর এটা একদম বাস্তব সত্য বন্ধুরা, এটা গামলার সাপোর্টাররা মানে যারা গামলাকে সাপোর্ট করে অন্ধের মতো তারাও কিন্তু মানতে বাধ্য হবে যে কৃষাণু তার ঠাম্মি দাদু বাবার কাছেই কিন্তু ভালো আছে। ইভেন তার ওটা নিজের বাড়ি, সেই বাড়িতে যেটা অধিকার সেটা কিন্তু সে কোথাও পাবে না, যতই সে মামার বাড়িতে আশ্রিতা হয়ে থাকুক না কেন। ওই মামা মানে মামা মামির যখন বাচ্চা হবে না তখন কিন্তু কেউ ভাগনার অতটা প্রায়োরিটি ওই বাড়িতে দেওয়া হবে না। কেন বলো তো? কারণ নিজের বাচ্চা সবার কাছে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো যাই হোক, এবার আসি বন্ধুরা, এই যে sandip এই ভিডিওটা করেছে, তারপরে তারপরে সবাই হ্যাঁ একটাই কণ্ঠস্বর জোরে জোরে চিৎকার করছে, জোরে জোরে চিৎকার করে গামলার কমেন্ট বক্সে গিয়ে সবাই কমেন্ট করেছে। কি কমেন্ট করেছে জানো? গামলাকে গিয়ে সবাই বলেছে, এরে বাবা গামলাকে, গামলার কমেন্ট বক্সে তো বলেছে, তাছাড়াও গামলার যে ওই যে দালাল দালাল দিদি, হ্যাঁ নাম্বার ওয়ান ওয়াইটির মোস্ট দালাল ঢেমনি, তাকে বলেছে সবাই কমেন্ট বক্সে গিয়ে যে গামলাকে বাঁচাও, গামলাকে বাঁচাও। অমনি দালাল ঢেমনি একটা ভিডিও নিয়ে চলে এসেছে গামলাকে বাঁচাতে। কি ভিডিও নিয়ে এসেছে? টাইটেল থাম্বনেলে বড় বড় করে দিয়েছে, তাহলে গামলার বাঁচার রাস্তা বন্ধ হয়ে গেল। গামলা মানে এই ধরনের টাইটেল থাম্বনেলে দিয়েছে, গামলা আর বাঁচতে পারবে না, গামলার বাঁচার রাস্তা বন্ধ হয়ে গেল। sandip নোংরা বদনাম দিয়েছে। sandip নোংরা বদনাম কবে থেকে দিল? প্রথমত কথা বলি, sandip যেই কথাটা গামলার ব্যাপারে বলেছিল, গামলা তো নিজেই নোংরা করেছে, যেই নোংরা করতে পারে তার কাছে আশা করি নোংরা শুনতে কোনো রকমের আপত্তি নেই, তাই না? গামলা বরের বিছানায় শুয়ে পরের পুরুষের সাথে সে নোংরামি করেছে। ইভেন মাত্র আঠাশ দিনের সম্পর্কে সে একটা ছেলের ব্রার হুক অবধি মানে ছেলেটাকে পৌঁছিয়ে দেয়, ঠিক আছে, ছেলেটা পৌঁছে যায়, ইভেন চাটাচাটি সব কিছু হয়ে গেছে। তাহলে সেই মেয়ে যখন এতটা ডিপলি রিলেশনে একটা ছেলের সাথে অবৈধভাবে জড়িয়ে যায় বন্ধুরা, তাহলে সেখানে যদি তার বর সেই নোংরাটাকে বা sandip শিওর হয়ে গেছিলো, আর যেদিন ঘটনাটা ঘটে সেদিন কিন্তু sandip আমাদের কাছে বলেনি, sandip এর বাড়িতে এটা নিয়ে বেশ কয়েকদিন জল ঘোলা হয়, ইভেন sandip এর গ্রামের লোক সবাই বিচার সালি বিচার সালিসি একটা বসানো হয়, যেখানে গামলা পরিষ্কার বলে যে আমি একটা শর্তে তোমার কাছে থাকবো, যেটা হলো গিয়ে আমি আর ভিডিও করবো না, ক্যামেরার সামনে আসবো না। এটা এক মানে এটা ছিল গামলার এক নাম্বার শুরু, মানে যেটা হলো গিয়ে যে বদমাসি শয়তানি বুদ্ধি, যে আমি এখানে থাকবো না। ওই ভেবেছিল যে এই শর্তটা রাখলে হয়তো sandip আমাকে এই বাড়িতে রাখবে না, কারণ sandip এর তো প্রফেশনাল হলো গিয়ে এই ভিডিও করা, আর ভিডিওটাই যদি আমি না করি তাহলে sandip হয়তো আমাকে রাখবে না ওর সংসারে। কিন্তু sandip তারপরেও রাজি হয়েছিল যে আমাকে তুমি ঠিক আছে আমার বাড়িতে থাকো, সংসার করো, কিন্তু তোমাকে ভিডিও করতে হবে না, তুমি করতে চাইছো না, তোমাকে করতে হবে না। এই শর্তেও কিন্তু sandip রাজি হয়েছিল। বিগত তিন চার দিন পর sandip যখন পুরো শিওর হয় যে এই গামলা আর সংসার করবে না, ইভেন গামলা একটাই মালা জব ছিল সবসময় যে আমি ডিভোর্স চাই, আমি ডিভোর্স চাই, আমি তোমার সাথে থাকবো না। হুম।
sandip এই কথাটাও আমাদের কাছে বলেছে বন্ধুরা যে এই ব্যাপারটা মানে যখন সালিসি সভা হয়ে গেল, sandip শর্ত মেনে নিল, সংসার করতে লাগলো, গামলা লুকিয়ে লুকিয়ে ওই ফকলাকে শর্ট ভিডিও করে করে পাঠাতো, হ্যাঁ, আর যেখানে রোমান্টিক রোমান্টিক শর্ট ভিডিও ফকলার উদ্দেশ্যে করতো, যেইগুলো sandip স্পষ্ট বুঝতে পারছিল, ইভেন হাতে নাতে ধরেও নিয়েছিল। আর যখন sandip মানে গামলার গামলাকে যখন বলে, তখন ওই সেক্সুয়াল চ্যাটিংগুলো sandip ল্যাপটপে মানে হাতে নাতে ধরেছিল গামলার, ঠিক আছে, তখন কিন্তু sandip বলে। আর এই যে sandip যেদিন সতেরোই আগস্ট মনে হয়, হ্যাঁ সতেরোই আগস্ট মনে হয় ভিডিওটা দিয়েছিল, যাই হোক আমি ভুল বললে সরি। তো sandip যখন প্রথম ভিডিওটা দেয় তখন কিন্তু ঘটনাটা ওদের বাড়িতে ঘটে গেছিলো, গামলা বাড়ি থেকে বের হয়ে গেছিলো। তারপর কিন্তু sandip আমাদেরকে ভিডিওটা দিয়েছিল, কারণ sandip বুঝতে পেরেছিল যে এখন বিপদ আমার মাথায় টকবক করছে, আমি ভিউয়ার্সকে জানিয়ে দিই। এটাকে বলে সততা। নোংরা sandip ঘাঁটতে শুরু করেনি, গামলা অলরেডি নোংরা ছিল, নোংরা হয়ে গেছিল, তাকে শুধরানোর চেষ্টা করা হচ্ছিল, কিন্তু সেই মেয়ে কিছুতেই শুধরাতে চাইছিল না। সে পাগল ছিল, মত্ত ছিল পরকীয়াতে, ইভেন এখনও আছে, জাস্ট সে ক্যামেরার সামনে আমাদেরকে দেখাতে চাইছে সে ওই ফকলার সাথে সম্পর্কে নয়, কিন্তু আদৌ সে ফকলাকে ছাড়া থাকতে পারবে না, আর ফকলা ওকে থাকতে দিবে না, কারণ ফকলার কাছে এমন কিছু গুপ্ত ধন আছে বন্ধুরা। এবার আসি বন্ধুরা, এই যে হ্যাঁ দালাল ঢেমনি বড় টাইটেল থাম্বনেল করে দিয়েছে, যেখানে সে বলেছে এই কথাটা, ইভেন ভিডিওতে বলছে যে হ্যাঁ মানে sandip, ওই তো ফন্দীপ ফন্দীপ করে বলে, বলছে sandip এত চালাক, দুদিন আগে বললো যে ছেলেকে ছেড়ে থাকতে হবে, অথচ দেখো চুপচাপ ভিতরে ভিতরে এত গেম করে এখন বলছে ছেলে আমার অধিকার, ছেলের উপর আমার অধিকার, আমি তো নোংরা করিনি। কতটা চালাক গামলা, ওই তো পাগল, ওই ইমোশনাল হয়ে সবসময় কথা বলে, রিয়েলি ইমোশনাল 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 বলেই তো হুম ওই ফকলা এ মুরগিকে টোপ দিয়েছে, বুঝেছিস, আর মুরগিটাকে পটিয়েও নিয়েছে। ইমোশনাল না, এটাকে বলে বকার হদ্দ। হুম কারণ গামলা এতটাই বকা যে নিজের ভালো নিজেই বুঝে না, যার জন্য তো এত সুন্দর একটা ছেলে যে দেখতে স্মার্ট, তার সম্পত্তি ভালো, ইভেন সে একটা ভালো হ্যাঁ ভালো পদে বলতে কি ইউটিউবার, মানে সে মান্থলি ভালো একটা ইনকাম করে, তাহলে সেই ছেলেকে ছেড়ে কখনো গণ্ডমূর্খ একটা জুয়াখোর ছেলেকে কেউ প্রেম করে? এটা তো একটা স্বাভাবিক নলেজ, তাই না? তো গামলা এমন একটা বোকার হদ্দ, যাকে sandip বলেছিল যে একে যে আমি কি করে সংসার চালাতাম, একে নিয়ে পাঁচ বছর আমি কি করে সংসার করেছি শুধুমাত্র আমি জানি। সত্যি কথা, গামলা যে এতটা মাথা মোটা, ঠিক আছে, ওই মেয়েকে নিয়ে যে সংসার করা সত্যিকার, একে যে কেউ যখন তখন ভুলিয়ে ভালিয়ে নিবে। আর এটাই হয়েছে কি ফকলার ক্ষেত্রে। ফকলা এমন এমন মিষ্টি মিষ্টি কথা বলেছে যেটা গামলা মানে মন থেকে ভেবেছে, ব্রেন থেকে ভাবেনি। হুম তো যাই হোক গামলা, হ্যাঁ অল the best, লড়াই করতে থাক, দেখা যাক কি হয়। তবে সন্দীপের এই যে আজকের মানে গতকালকের ভিডিওটার যে পাওয়ার, সন্দীপের মধ্যে যে কথা বলার মানে একটা ই, ঠিক আছে, দারুণ লাগছে বন্ধুরা। sandip আগে থেকে, sandip এখন অনেকটাই নিজের উপর কনফিডেন্স বেড়েছে, কথা বলার একটা স্টাইল বেড়েছে, তারপরে নিজের উপর যে একটা ই মানে কি বলবো দৃঢ় বিশ্বাস, সেটা sandip এর মধ্যে চলে এসছে বন্ধুরা। অল the best sandip. হ্যাঁ, আর গামলা চেষ্টা করতে থাক, প্রমাণ করে দেখা যে তুই সত্যিকারই একজন আদর্শবাদী মা, একজন আদর্শবাদী ওয়াইফ, ঠিক আছে, স্ত্রী। তারপর না ছেলের কাস্টাডি নিবি, ঠিক আছে। যাই হোক, এবার গামলার ব্যাপারটাকে সাইডে রাখি। এবার আসি গিয়ে রুমালি। রুমালিকে নিয়ে তোমরা সবাই জানো আরস ভাই একটা ট্যাগ দিয়েছে, যেটা হলো গিয়ে পরকিয়া। দেখো, এটা তো আমরা কেউ ভিডিওতে দেখিনি যে রুমালি সত্যি পরকিয়া করছে কি করছে না। ইভেন রুমালি কিন্তু ভিডিওতে বলেছিল যে আমার বাড়িতেও অশান্তি হয়, সেগুলো কিন্তু আমি ভিডিওতে কখনো কন্টেন্ট হিসাবে ব্যবহার করি না, কিন্তু আদারওয়াইজ অনেক কন্টেন্ট তার থার্ড নাম্বার চ্যানেলে কিন্তু রয়েছে। কিন্তু এই বিষয়ে পরকিয়া রিলেটেড রুমালির ভিডিওতে কিন্তু আমরা কখনো দেখতে পাইনি। তো যার জন্য সরাসরি এই এলিগেশনটা আমি লাগাতে পারছি না যে রুমালি সত্যিকারই পরকিয়া করছে, কারণ এর কোনো অ্যাকচুয়ালি প্রমাণ কিন্তু আমার কাছে নেই। তবে রুমালি এই যে ট্যাগটা দেওয়া হয়েছে, হুম দেখো আজকে রুমালিকে এই ট্যাগ দেওয়া হয়েছে যে পরকিয়া করছে ওই সৌভিক নামের ছেলেটি, যে ছেলেটি প্রথম, হ্যাঁ অনেকদিন প্রথম বলতে কি একে নিয়ে তখন বেশি জলঘোলা হচ্ছিল না এই সৌভিক নামের আইডিটাকে নিয়ে। তো এই আইডিটা কিন্তু আমার কমেন্ট বক্সে এসে একবার কমেন্ট করেছিল যে তোর দিন ফুরিয়ে আসছে, তোকে এবার জেলে ভরবো, এই ধরনের কমেন্ট করেছিল। আর তখন উকিলের পোশাক পরা ছিল আইডিটা, ডিপিটা আলাদা ছিল, হ্যাঁ। তো সেই ডিপিটা দেখে আমি রীতিমতো থমকে গেছি, এমন কি হলো, আমি কি করলাম রে বাবা। তো এখন বুঝতে পারছি এই ফালতু মার্কা ঘাটিয়া মার্কা আইডি এই সবার কমেন্ট বক্সে গিয়ে মাতব্বরি মারায়, ঠিক আছে। কারণ এই আইডিটা হলো গিয়ে গামলার সাপোর্টার আর ওর পক্ষবাদী, ঠিক আছে। যার জন্য ওর পক্ষ মানে ওর বিপক্ষে কেউ ভিডিও করলে ওকে গিয়ে আবুল তাবুল বলে, আর ওর পক্ষে যারা ভিডিও করে তাকে গিয়ে সাব্বাসি জানায়। এই হলো গিয়ে আইডিটার একমাত্র পরিচয়, ঠিক আছে। তো এই আইডিটা বাদ দাও, এই আইডিটা শুধুমাত্র আইডির ক্ষেত্রে চিনি, একে পা একে ভিডিওতে কোনোদিন দেখিনি, ভিডিওর মাধ্যমে চিনি না, তো যার জন্য এই বিষয়ে আমি শিওর হতে পারছি না। কিন্তু রুমালির গায়ে যে আজকে পরকীয়া টেকটা লেগেছে বন্ধুরা, পয়েন্ট বি নটেড, আজকে রুমালি তার ভিডিও গিয়ে দেখে আসো, তার ভিডিওর কমেন্ট বক্সে লম্বা একটা চতা দিয়েছে কমেন্ট করে, কারণ সেখানে লিখেছে যে আমার উপর একটা বদনাম লাগানো হয়েছে, মিথ্যে এলিগেশন দেওয়া হয়েছে, যেটা হলো গিয়ে পরকীয়া, ঠিক আছে। যারা তোমরা আমাকে ভালোবাসো তারা কেউ এই মানে এটা বিশ্বাস করো না, ইভেন তার ভিডিওটি ইউটিউবে গিয়ে রিপোর্ট করো, মানে ভিডিওটিতে আরস ভাইয়ের ভিডিওটিতে গিয়ে রিপোর্ট করতে বলেছে, যাতে ইউটিউব তার ভিডিওটাকে টেক ডাউন করে নেয়, বুঝতে পারছো? মানে রুমালির গায়ে আজকে লেগেছে বলে রুমালি এই বক্তব্যটা লম্বা চৌড়া অনেক কিছু লিখেছে, যাই হোক মুদ্রা কথাটা আমি তোমাদেরকে বললাম। তো রুমালি ফটাং করে মানে উল্টা ফায়ার করেছে, কিন্তু যখন মায়ের গায়ে এই ফটাটা লাগানো হয়েছিল, এই ছিটাটা দেওয়া হয়েছিল, গামলা যেই মহিলা পাঁচ বছর সংসার করে ওই মহিলার সাথে, মানে sandip এর মায়ের সাথে, মাসিমার সাথে, সেই মানুষকে কি করে, সেই শাশুড়িকে কি করে বদনাম করলো যে আমি শাশুড়ি মার কাছ থেকে, মানে শাশুড়ি মা তো না, শাশুড়ি আমি ওর কাছ থেকে, আমার শাশুড়ির কাছ থেকে, চুল্লুখোরের মায়ের কাছ থেকে তো পরকীয়া করতে শিখেছি। তো ভাবো, তখন কিন্তু রুমালির গায়ে লাগলো না। হাজার হোক মায়ের সাথে আমি কথা বলছি না, দূরে থাকছি, ঠিক আছে, তোর মাকে তুই শত্রুতা ভাবিস, কিন্তু একটা মেয়ে হয়ে তোর গায়ে লাগলো না যে হাজার হোক ওর গর্ভ থেকে তো আমি বেরিয়েছি, ওই গর্ভকে ডাস্টবিন বলা হচ্ছে, ওই নারীকে আমি যাকে মামনি বলে আখ্যায়িত করেছি, সেই মামনির গায়ে পরকীয়ার মতো দাগ লাগানো হয়েছে। তখন তুই কিন্তু উল্টা বেগ করিসনি, হুম, উল্টা ফায়ার করিসনি যে এটা কেন বলছো তোমরা, কেন বলছো ওই বয়স্ক মহিলাকে এই বয়সে এসে পরকীয়ার বদনামটা কেন দিচ্ছ, তখন তো কিছু বলিসনি রুমালি না, তোমার কিছু বলার প্রয়োজন তখন মনে হয়নি, কারণ নোংরাটা তো আমার উপরে ছিটা পড়েনি, নোংরাটা তো ওই ওর উপরে পড়েছে, তো ওই বলুক না, ওই বুঝে নিবে, তাই না রুমালি? হ্যাঁ, আজকে নিজের গায়ে ছিটা লেগেছে তো কিভাবে লম্বা চৌড়া কমেন্ট করছে, মানে কমেন্টের মাধ্যমে সবাইকে জানিয়েছে, ঠিক আছে। যাই হোক, ভগবান উপরে আছে আর তোমারও একটা সন্তান আছে, দেখবো সন্তান, হ্যাঁ, এই সমস্ত কিছু কিন্তু দেখছে। হুম, পরের মেয়ে যখন নিজের বাড়িতে আসবে বৌমা হয়ে না, সেও কিন্তু বিচার করবে। আর ভগবানের ঘর দের আছে আন্ধের নেই, ঠিক আছে। একটা মাকে তুমি যেভাবে সোশ্যাল মিডিয়াতে বদনাম করেছো না, যে আমি মেয়ে হওয়াতে আমাকে অবহেলিত করেছে, আমাকে মারার চেষ্টা করা হয়েছে, এই ট্যাগগুলো কিন্তু একটা মায়ের মাথাতে না সারা জীবনের বোঝা, বুঝতে পারলে? এমন মেয়েকে নাচ্ছি আমি ধিক্কার জানাই, ধিক্কার জানাই তোমার মতো মেয়েকে। আর দালাল দেখছি একটা ভিডিওতে বলছে যে রুমালির ক্ষেত্রে যে তুমি অ্যাকশন নিতে পারছো না, তোমার এই মানে তোমার ক্যারেক্টারের উপর দাগ লাগিয়েছে, তুমি এলি অ্যাকশন নাও, তুমি কিছু করতে পারছো না কেন? ওই বিদেশে আছে তো ওর উপর কিছু করতে পারবে না তোমরা কেন? কেন এত গায়ে লাগছে কেন? রুমালি যখন করেইনি তো গায়ে লাগছে কেন ওর? আর এ তো বলেনি, আরস তো বলেনি যে আমি এটা দেখেছি, ওই বলেছে আমাকে একজন বলেছে, তার মাধ্যমে কিন্তু তার পারপাসে কিন্তু আমি এই কথাটা জেনেছি, আর এই কথাটা জেনে আমি তোমাদের কাছে জানাচ্ছি। আরস কিন্তু কখনো বলেনি যে আমি এই ভিডিওটা দেখেছি বা সে স্বীকার করেছে, এটা কিন্তু আরস বলেনি, ঠিক আছে। দালাল এমনি কাউকে উস্কানোর আগে না নিজে আগে নিজেরটা দেখ, ঠিক আছে। তুই কি করছিস? তুই শুধুমাত্র পরকীয়াকে দিনের পর দিন সাপোর্ট করেছিস, গামলার নোংরাটাকে আরও নোংরাই পরিণত করতে গামলাকে সাপোর্ট করেছিস, যার জন্য গামলাকে তুই আরও উস্কাচ্ছিস যে হার মানবি না, কিন্তু গামলা তো অলরেডি হার মানার কথা, হেরে যাওয়ার কথা, কারণ সে রং রং মানুষ কি করে গলা উঁচু করে বলবে যে আমি সত্য? সে জানে, তার আত্মা জানে যে আমি যেটা করেছি তার সেটা ভুল, ঠিক আছে। গামলা যদি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে কোশ্চেন করে না যে আমি এতদিনে কি করলাম, বিগত ছ থেকে সাত মাস আমি কি করলাম, সে ভালো করে উত্তর পেয়ে যাবে যদি তার অন্তর আত্মাকে সে জিজ্ঞেস করে, সৎ হয় তারপরে। যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও, আর নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ পাশে থেকো। চলো টাটা।